বিসমিল্লাহির রহমানির রহিম। হাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে বিশাল এক ধামাকা আইটেম আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি। আজকে তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো, সবাই আছে সাথে। তানজিম ভাই হচ্ছে আজকে আমাদের জানাবে যে কি আজকে আমরা দেখবো। তানজিম ভাই, কি দেখবো আজকে আমরা?
আজকে ভাইয়া পবিত্র ঈদুল আযহা উপলক্ষে একটা বিশেষ আকর্ষণ, এটা হচ্ছে ভাইয়া এমব্রয়ডারি এবং প্রিন্টের দুই রকমের কোয়ালিটির থ্রি পিস দেখাবো ভাইয়া, যেগুলা কিন্তু আপনারা খুবই লাভ বা লাভজনক একটা আইটেম এক কথায় ভাইয়া।
জি জি হুম হুম
যারা পাইকারি ভাই বোনেরা আছেন তারা ভিডিওটা একদম পুরো ধৈর্য সহকারে দেখবেন। আমরা বিভিন্ন রকম কোয়ালিটি এবং বিভিন্ন দামের আইটেম দেখাবো আজকে ভাইয়া।
আচ্ছা, শুরু করি।
তো শুরু করলাম ভাইয়া। এই যে দেখেন ভাইয়া, এগুলো হচ্ছে এমব্রয়ডারি থ্রি পিস ভাইয়া, খুবই চমৎকার এবং আকর্ষণীয় একটা প্রাইজে কিন্তু আজকে আমরা দিব। এই যে দেখেন ভাইয়া, কোয়ালিটি গুলো কিন্তু একদম সুপার কোয়ালিটি।
জি,
এই যে দেখেন ভাইয়া, একদম নিচে থেকে শুরু করে পুরো থ্রি পিসে কিন্তু কাজ করা রয়েছে। এটা হচ্ছে আপনার ম্যাচিং করা সেলোয়ারের কাপড়, আর এটা হচ্ছে আপনার ওড়না। ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার।
তিনশো ষাট টাকা, এত সুন্দর কাজ করা, ওড়নাতে পর্যন্ত কাজ,
দামটা আমরা দিচ্ছি একদম আকর্ষণীয়, মাত্র তিনশো ষাট টাকা পিস।
ওড়নাতে পর্যন্ত কাজ।
তিনশো ষাট টাকা পিসে ভাই এরকম থ্রি পিস পাওয়া খুবই অসম্ভব, একমাত্র Hai Enterprise দিচ্ছে মাত্র তিনশো ষাট টাকা পিস ভাইয়া। দেখেন শুধু ভিডিওটা দেখেন, আসলে জিনিস যদি কিনে লাভ না করা যায়, আসলে সেল করে কিন্তু লাভ করা যায় না ভাইয়া। লাভ করতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা, জি
আজকে কয়েকটা আইটেমই আমরা দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সেলারের কাপড়। এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনারা লাভ করে বিক্রি করতে পারবেন কথা ছাড়া। এই যে দেখেন ভাইয়া, খুবই চমৎকার। তিনশো ষাট টাকা নিয়ে যদি পাঁচশো টাকা বিক্রি করেন ভাইয়া, দাম বলা লাগবে না, দাম বলার আগে মাল চলে যাবে ভাই, বলবে শুধু দেন। মাত্র তিনশো ষাট টাকা পিস। এই যে দেখেন ভাইয়া, স্ক্রিনশট ভিডিও কলের মাধ্যমে একদম বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই সব রকম সুবিধা রয়েছে, শুধু কল করবেন আর ভিডিও কলের মাধ্যমে সুন্দর রকম যার যেরকম ভাবে প্রয়োজন আপনার ইচ্ছে অনুযায়ী কিন্তু নিতে পারবেন ভাইয়া। প্রত্যেকটা আইটেম কোয়ালিটি ডিজাইন বেস্ট এক কথায় ভাইয়া। এই যে দেখেন, মাত্র তিনশো ষাট টাকা পিস। আচ্ছা, এটা না করলাম, বিশাল বড় ওড়না এবং পুরোটাতে কিন্তু কাজ রয়েছে ভাইয়া।
তো বড়।
এই যে দেখেন, এগুলাতে কিন্তু আপনারা প্রত্যেকটাই কিন্তু বিভিন্ন রকম ভাইয়া, এক একটা এক এক রকম ডিজাইন কালার, প্রত্যেকটাই কিন্তু কালার ডিজাইন, যার যত পিস প্রয়োজন শুধু কল দিবেন ভাই। এইরকম আইটেম কিন্তু ভাই আর কোথাও পাবেন না, একমাত্র আমরাই দিচ্ছি মাত্র তিনশো ষাট টাকা পিস। এবার আরেকটা আইটেম দেখাবো ভাইয়া, খুবই সুপার আজকে ধামাকা কালেকশন ভাইয়া, এবং প্রাইস গুলো কিন্তু ধামাকা। এই যে দেখেন, প্রচুর ডিজাইন দেখাবো, শুধু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন ভাইয়া। লাভ করতে হলে একটু ধৈর্য ধরে দেখতে হবে ভাইয়া। এই যে দেখেন, এটা হচ্ছে নাইরা সিকোয়েন্স বলা হয়। এই যে দেখেন ডিজাইনগুলা কিন্তু একদম লেটেস্ট, প্রত্যেকটাই লং এবং ফ্রি সাইজ এক কথায় ভাইয়া। এই যে দেখেন মাত্র ছয়শো টাকা পিস। ওয়াও, কত সুন্দর দেখেন ভাইয়া, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন কাপড়ের উপরে ভাইয়া। এই যে দেখেন মাত্র ছয়শো টাকা পিস। এই যে ওড়না একদম পাঁচ হাতের নামাজি ওড়না ভাইয়া। দেখেন যে কোনো বয়সের মেয়েরা যদি পরে ভাই একদম মানিয়ে যাবে ভাইয়া। হিজাব করেন আপনি, বুরখার উপরে পরেন, সবগুলাই কিন্তু একদম পারফেক্ট মানিয়ে যাবে এক কথায় ভাইয়া। মাত্র ছয়শো টাকা পিস। এগুলাতে প্রচুর কালার রয়েছে। দেখেন আমি একটু আপনারা যারা অনেকে ভাই সময় থাকে না স্ক্রিনশটের মাধ্যমে অনেকে নেয়, এই জন্য তাদের উদ্দেশ্যে একটু তারপর আপনারা একটু দেখেন। আর ভিডিও কল তো সুবিধা তো রয়েছে, আপনারা খুব সুন্দরভাবে দেখে নিতে পারবেন। এই যে দেখেন ভাইয়া, একদম মাথা নষ্ট করা ভাইয়া। দেখেন মাত্র ছয়শো টাকা পিস। এই যে দেখেন ভাই, এটা হচ্ছে সামনের পার্ট, দেখছেন প্রত্যেকটা ডিজাইন ব্যতিক্রম ভাইয়া। এই যে দেখেন এই ডিজাইনগুলো, এই যে দেখেন মাত্র ছয়শো টাকা পিস। আর কি দিব ভাই বলেন, নিয়ে একদম চোখ বন্ধ করে সাতশো আটশো টাকা সেল করতে পারবেন, মাত্র ছয়শো টাকা পিস। আচ্ছা এটা একটা ডিজাইন গুলো, এবার আরেকটা কালেকশন দেখাই ভাইয়া। সেম সেম রেঞ্জের কিন্তু ডিজাইন গুলা একদম ব্যতিক্রম ভাইয়া। আসলে আনকমন আইটেম নিতে হলে অবশ্যই চোখ রাখতে হবে হাই এন্টারপ্রাইজে। এই যে দেখেন ভাইয়া মাত্র ছয়শো টাকা পিস। এই যে দেখেন ভাই সামনের ডিজাইন গুলো একদম একদম নাইরা সিকোয়েন্স, ফ্রি সাইজ। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে রয়েছে হাতের কাপড়, যার যেরকম ইচ্ছে আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। মাত্র ছয়শো টাকা পিস। সেলোয়ারের কাপড় একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন কাপড়ের উপরে এগুলো। এই যে দেখেন ভাই মাত্র ছয়শো টাকা। ওয়াও, খুবই গর্জিয়াস এবং আইটেমগুলো চোখ ধাঁধানো, শুধু নিবেন আর সেল করবেন আনন্দের সাথে ভাইয়া। যার যেরকম কালার প্রয়োজন পছন্দ মতো আপনারা কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটারে কিন্তু প্রচুর রয়েছে, কিন্তু ভাইয়া গ্যারান্টি দিতে পারবো না ভাই আইটেমগুলো। একটু ভিডিও কলে ভিডিওটা দেখা মাত্র আপনারা দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এরকম আইটেম কিন্তু সব পাইকারি ভাই বোনেরা তাকিয়ে থাকে কখন আমরা দিব। তো নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, দ্রুত নিয়ে নেবেন মাত্র ছয়শো টাকা। সেম ম্যাচিং, এটা হচ্ছে ব্ল্যাক কালার ভাইয়া। ব্ল্যাক কালার পরে খুবই চমৎকার কাজু কাজটা কিন্তু আসলে ক্যামেরায় কিরকম আসছে জানি না, কিন্তু রিয়েলে কিন্তু খুবই চমৎকার লাগছে ভাইয়া। এই যে দেখেন মাত্র ছয়শো টাকায়। ডিজাইনগুলো ব্যতিক্রম, একদম আনকমন, একমাত্র হাই এন্টারপ্রাইজই দিচ্ছে মাত্র ছয়শো টাকা পিস। এই যে দেখেন ভাইয়া প্রচুর আছে ভাই কালারের, যার যত পিস একই কালার যদি মনে করেন যে ভাই এই কালারটা নেবো না অন্য কালার নেবো, দশ পিস বিশ পিস যার যত পিস প্রয়োজন পেয়ে যাবেন। এটা হচ্ছে নাইরা সিকোয়েন্স মাত্র ছয়শো টাকা পিস।
আচ্ছা,
এবার দেখাবো হচ্ছে আমরা ইন্ডিয়ান আরি এমব্রয়ডারি থ্রি পিস। আসলে আইটেম কোয়ালিটি কত প্রকার কি কি একমাত্র এই চ্যানেলে না গেলে না ঘুরলে আপনারা বুঝতেই পারবেন না ভাই আসলে কত রকমের কোয়ালিটি এবং রেঞ্জ রয়েছে, দাম রয়েছে ভাইয়া। এই যে দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান আরি এমব্রয়ডারি থ্রি পিস, একদম হাতে নিখুঁত কাজ করা, ফিনিশিং গুলো কিন্তু খুবই চমৎকার ভাইয়া। এই যে দেখেন, এটা আমরা কত দিচ্ছি? মাত্র ছয়শো আশি টাকা পিস। এই যে দেখেন ভাইয়া, মাত্র ছয়শো আশি টাকা পিস। ওয়াও, বাহারির খুবই চমৎকার, মাত্র ছয়শো আশি টাকা পিস ভাইয়া। এক জি জি একদম ফুল এমব্রয়ডারি কাজ করা ভাইয়া।
ওনা তো হেভি কাজ, তাই না?
যে একটা নিতে আসবে সে দুইটা নিয়ে চলে যাবে ভাই, এরকম।
খুবই সুন্দর।
জি জি অবশ্যই। এবং ওড়নাগুলো আসলে কিন্তু খুবই, আর মানুষ এখনকার দিনে কিন্তু একটু চৌড়া লম্বা বড় সড়ো ওড়নাই চাই ভাইয়া।
জি জি,
আজকে কিন্তু আর একটা আকর্ষণ আছে, হ্যাঁ আরেকটা আকর্ষণ, এটা
জি জি, শুধু ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আমরা সব রকম আজকে ধামাকা নিয়ে চলে আসছি। এই যে দেখেন, মাত্র ছয়শো আশি টাকা পিস।
এটা কি উল্টা?
না না, হ্যাঁ উল্টা মনে হচ্ছে,
সোজা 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 সোজা
হ্যাঁ এটা হচ্ছে আপনার সুতার কাজটা এখানে আছে তো এই জন্য এরকম মনে হচ্ছে।
আচ্ছা
কালার
কালার গুলা ভাইয়া দেখেন, আসলে কোয়ালিটি ভালো হলে কালার এমনিতেই গ্লেজ দেয় ভাইয়া। কাপড়ের কোয়ালিটি বেস্ট হলে রং এমনিতে অনেক সুন্দর এবং ফিনিশিং গুলো কিন্তু চমৎকার ভাই। এরকম একটা শুধু উন্না বানাইতে গেলেই ভাইয়া চারশো টাকা পড়বে ভাই, আর জামার থ্রি পিস হতে গেলে ফ্রি পাইলেন মাত্র ছয়শো আশি টাকা পিস। এই যে দেখেন কালার আছে, প্রত্যেকটার ক্যাটালগ সেম সেম কালার পাবেন। এই যে দেখেন একটা ক্যাটালগের উপরে এটা সি গ্রিন কালার, তারপরে হচ্ছে আপনার এই যে বেগুনি কালার, বাঙ্গি কালার, রানী গোলাপি কালার, প্রত্যেকটা আসলে কত দেখাবো, প্রত্যেকটার প্রচুর কালার আছে ভাই। আপনারা কল দিবেন, কল দিয়ে কিন্তু খুব সহজে নিতে পারবেন। ইন্ডিয়ান আরি এমব্রয়ডারি মাত্র ছয়শো আশি টাকা পিস।
আচ্ছা,
এই যে দেখেন ভাইয়া আর একটা চমৎকার কালেকশন মালহার,
রানি প্লাস।
এটা হচ্ছে মালাহার থ্রি পিস,
সম্পূর্ণ কটন কাপড়ের উপরে।
একদম পিওর কটন কাপড়ের উপরে।
উল্টা ওইটা নিচে দাও,
হ্যাঁ এটা হচ্ছে সামনে, তাই তো? এই যে এটা হচ্ছে গলার ডিজাইনটা। এই যে দেখেন এটা এটা হচ্ছে খুবই সাশ্রয়ী।
দামটা থাকবে খুবই সাশ্রয়, খুবই সাশ্রয়।
এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে আপনার আলাদা, কিন্তু হাতের কাপড়টা আলাদা রয়েছে ভাইয়া। আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট।
দাম পড়বে মাত্র তিনশো
ছত্রিশ আইটেম। আচ্ছা, মাত্র দাম পড়বে ভাই দেখেন এক গজ কাপড়ের দাম ধরতে গেলে ভাইয়া মাত্র তিনশো ষাট টাকা পিস, মাত্র তিনশো ষাট টাকা পিস। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, আর এটা হচ্ছে আপনার ওড়না, এটাই সোজা।
হুম, মাত্র তিনশো ষাট টাকা পিস। দেখেন ভাই এই ডিজাইনটা একটা খুললাম, এই যে দেখেন কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু আনকমন কালার। মালাহার, শাপলা ফ্যাশনের মালাহার, একদম ভাইয়া চমৎকার কালেকশন কিন্তু, মাত্র তিনশো ষাট টাকা পিস। তিনশো ষাট টাকা পিসের আরেকটা কালেকশন দেখাচ্ছি ভাইয়া, আসলে ডিজাইনে ভরপুর, শুধু দেখবেন আসলে। এই যে দেখেন ভাইয়া, দেখছেন খুবই চমৎকার কালেকশন, সামনে পিছনে সবগুলাই কিন্তু একদম চমৎকার প্রিন্টের।
জি,
এই গরমে আরামদায়ক এক কথায় ভাইয়া, কাপড় যদি পরে আরামদায়ক না হয় তাহলে ভাইয়া জিনিসটা কেনাই লস। এই যে একদম আরামদায়ক, মানিয়ে যাবে একদম ভাইয়া, খুবই চমৎকার, মাত্র তিনশো ষাট টাকা ভাইয়া।
খুবই সুন্দর মডেলগুলো, আসলে খুব সুন্দর।
জি জি, এই যে একদম সেম ক্যাটালগ, ক্যাটালগটা ফলো করলে আপনাদের হয়ে যাবে। মাত্র আর কি দেবো বলেন ভাইয়া, তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা পিস মালাহার।
এগুলো কিন্তু অনেক সুন্দর।
স্ক্রিনশট দিবেন ভাই, আমার এত পিস লাগবে, এই ডিজাইন এই ডিজাইন, কোনো সমস্যা নাই ভাইয়া, পেয়ে যাবেন আপনারা, দ্রুত কল দিবেন। মাত্র তিনশো ষাট টাকা পিস, মাত্র তিনশো ষাট টাকা পিস। একটু কালারগুলো দেখাই দেন। এই যে দেখেন সবুজ কালার, অ্যাশ কালার, প্রত্যেকটা কালারই কিন্তু আনকমন। এই যে দেখেন প্রত্যেকটারই ক্যাটালগ পেয়ে যাচ্ছেন, তাই নিতে দ্রুত কল করুন ভাই। এই আইটেমগুলো কিন্তু খুবই লাভজনক আইটেম ভাই। আপনারা যারা বাসা বাড়িতে বিক্রি করেন পাইকারি ভাই বোনেরা, এবং যারা সুপার শপ, এগুলা কিন্তু আসলে আমরা যে দামে দিচ্ছি কোথাও পাবেন না।
জি
এটা পাঁচশো টাকা সেল।
জি, পাঁচশো টাকা অনায়াসে ভাই চোখ বন্ধ করে সেল করতে পারবেন।
জি জি
তাই ভিডিওটা দেখা মাত্র দ্রুত কল দিবেন, দ্রুত কল দিয়ে নিয়ে নেবেন এই লাভজনক আইটেম।
আচ্ছা, তো যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে হচ্ছে অনেক নাম্বার রয়েছে, আপনি প্রতিটি নাম্বার সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনারা হচ্ছে মালগুলো হচ্ছে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামে যে কোনো প্রান্তে আপনার মালগুলো নিয়ে নিতে পারবেন, হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন, রঙের সাথে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। তো দ্রুত কল করুন, এই লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। আর ডান পাশে নিচে দেখুন সাবস্ক্রাইব লেখা আছে, অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর Hai Enterprise পরিবার হয়ে যান। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।